জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তোমরা ভালো আছো সবাই? ভালো আছি। আমি এখন বেরোচ্ছি কাজে। এই যে আমার গাড়ি, এখন গাড়িটা নিয়ে আমি কাজে বেরোবো। আমার গাড়ি রেডি। এই যে আমার হেলমেটটা লাগাবো, হেলমেট লাগিয়ে বেরিয়ে যাবো। চলো টাটা। গাড়িটা নিয়ে বেরোনোর পরে আমি বাড়ির থেকেই বেরোচ্ছি, বেশিক্ষণ লাগবে না কিন্তু যেতে। প্রায় আমি রেডি, চলো যাওয়া যাক। বাইকটা স্টার্ট দিই, চলো যাওয়া যাক। এখন যাচ্ছি আমি কাজে। আমার রোড দিয়ে আমি রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আমি বালিশা হয়ে যাব, মানে দত্তপুর রেলগেট পার করে কিছুটা যাওয়ার পরে ডান দিকে রাস্তা, এটা হচ্ছে স্টেশন রাস্তা চলে যাচ্ছে, আর এটা সোজা রেলগেট। আর এখানে নতুন কাজ হয়েছে একটু অবশ্য। চলো যাওয়া যাক। আর এই রাস্তাটা এত সুন্দর রাস্তা বলার মতো না, কোনো গাড্ডা গোড্ডা কিচ্ছু নেই। সুন্দর রাস্তা, তুমি যেমনভাবে তেমন চলে যেতে পারো। আর সত্যি খুবই সুন্দর রাস্তা, দেখতে পাচ্ছ তোমরা। আর আর এই সামনে একটা বল খেলার মাঠ ছিল, এটা মাঠ, এটা বল খেলার মাঠ ছিল, এখন হচ্ছে বাগানে পরিণত হয়েছে। দেখো বল খেলার মাঠটা বাগানে পরিণত হয়েছে, কত সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম টোগ্রাম সব কিছু হতো, এখন আর সেটা হবে না। এখন পুরোপুরি জঙ্গল হয়ে গেছে, বাগানের পরিমাণ হয়ে গেছে। সাপ টাপ এখন ওখানে থাকতে পারে। আর সামনে রেলগেট পড়েছে, এখান থেকে এখন ট্রেন যাবে। রেলগেটে দাঁড়িয়ে আছি আমরা। এই যে ট্রেন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। একটা গাড়ি গেল, গাড়িটা ধুলো ওড়াতে ওড়াতে যাচ্ছে। আর সামনে রাস্তা হেভি খারাপ, মোটামুটি রাস্তা আরও খুঁড়েছে, খুঁড়ে এখানে আপনার পাইপ টাইপ বসিয়েছে, জলের পাইপ। আর স্কুলের বাচ্চারা ছুটি হয়ে গেল। তা আমরাও ছোটোবেলায় এরকম স্কুল থেকে আমরা একা একা চলে চলে আসতাম। আর এখনকার বাচ্চা কাচ্চা মা বাবার সঙ্গে নিয়ে আসে, এটা ভালো। পড়াশোনার লাইফটা খুবই সুন্দর। সামনে একটা গাড়ি আসছে, এক আর এ রাস্তায় জোরেও চালাতে পারছি না, কেন এত গাড্ডা, মানে এত অফরোড হয়ে গেছে, মানে এখানে ক্রেন দিয়ে বা জেসিবি দিয়ে এখানে কেটেছে, তাই দাগ দাগ পড়ে আছে রাস্তায়। বুঝতে পারছো কি বুঝতে পারছো না জানি না। এই রাস্তাটাকে কিন্তু সত্যি খুব সুন্দর ছিল, এখন রাস্তাটা এরকম হয়ে গেছে। আসলে এরকম হয়েছে যে জলের পাইপের লাইনে কাজ করেছে, এখানে বড় বড় পাইপ মাটির তলায় বসিয়ে দিয়েছে, তার জন্যে রাস্তার মনে হয় কাজ চলছে। ওই তো রোলার রোলার আছে, এই যে মনে হচ্ছে সামনে রাস্তার কাজ চলছে। হ্যাঁ এই যে হচ্ছে, যাক ভালো, রাস্তাটা ঠিক হয়ে গেলেই ভালো। আর খুবই সুন্দর রাস্তাটাকে নষ্ট করে দিয়ে একদম আস্তে আস্তে চালাতে চালাতে যেতে হচ্ছে। আর ব্যাকের মোড়ে বালি পড়ে আছে, পেছনে জোরে টানাও যাবে না, ব্যাকের মোড় বালি ভর্তি, কেন যে কোনো সময় স্পিড করে যেতে পারি। আর সামনে এটা হচ্ছে মসজিদ আছে, মসজিদ। চলো যাওয়া যাক। আর এই টেকারটা দেখছো, ওই টেকারটা হচ্ছে অনেক পুরনো টেকার, এটাকে টেকার বলা হয়। হ্যাঁ, এটা আর্মিদের কাছে আগে থাকতো, আর্মিরা এই নিয়ে কাজকর্ম মানে যেখানে যেখানে যাওয়ার ছিল পাহাড় অঞ্চলে এইসব গাড়ি চলতো, টেকার বলা হয়, ডবল টেকার, মানে সে ডবল ইঞ্জিনের এটা, মানে ফোর বাই ফোর ইঞ্জিনের গাড়ি। আর সামনের থেকে আসছে লরি, সাইড হয়ে যেতে হবে। বাবা ধুলো ওড়াতে ওড়াতে আসছে। তা লরিটা দেখলে তো কত ধুলো উড়াতে উড়াতে আসলো। আবার আমি সাইডে দাঁড়িয়ে গিয়েছিলাম, এত ধুলো উড়েছে, তা আমার হেলমেটের ভেতর ধুলো ঢুকে গেছে, আর কি বলবো। আও আর সামনে আছে বালিশা মোড়, এখানে সব পাতা কাজ হয়, মানে কাঠ থেকে পাতা বের করে, মানে পাতা বলতে কাঠ ছাড়িয়ে ছোটো পাতলা পাতলা করে কেটে পাতা হয়ে যায়, পাতা মিল বলা হয়। এই যে ওখানে প্লাই তৈরি হয়। চলো চারি সাইডে নাজারা খুবই সুন্দর, খুবই সবুজ ভাবে। এখানে ভালো সন্ধ্যেবেলা চায়ের দোকান আছে, খুবই মজা হয়। আর কত সুন্দর এনজয় করো। চলো যাওয়া যাক।
তা জয় শ্রীকৃষ্ণ, আবার চলে এসেছি আমি। আর সুন্দর একটা রাস্তা পেয়েছি, তাই জন্যে এটা চলে যাচ্ছে আমার একদম অফিসের সামনে। আর খুবই সুন্দর রাস্তা এটা, এনজয় করো রাস্তাটাকে। আর চারি সাইডে মাঠ, মাঝখান দিয়ে রাস্তা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। এখানে একটা খুব সুন্দর একটা চায়ের দোকান হবে, সন্ধ্যেবেলা এসে সব ছেলেপুলে আড্ডা মারবে, কত সুন্দর লাগবে এই জায়গাটা। তখন এই জায়গাটার সৌন্দর্যটাই পাল্টে যাবে আরও। আর আমার ভিডিও যদি এটা খুবই আমার ফার্স্ট ভিডিও মোটর ব্লগিং, আমার ফার্স্ট ভিডিওতে তোমরা যারা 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 দেখেছো বা দেখছো আমাকে একবার লাইক অন্তত করবো, আর একটু শেয়ার করো, আর সাবস্ক্রাইবার করতে ভুলবা না একদমই। তা আমি রাখছি, আর হরে কৃষ্ণ, রাধে রাধে, গুড বাই।